হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা এসেছি ছাদে, তো গাছগুলোকে একটু দেখছিলাম। পদ্মফুল গাছে না ডালগুলো ছেটে দিয়েছি, তো পাতা গজিয়েছে। তো ভাবছি গাছে জল দিব কি না। আজকের ওয়েদারটা দেখতে পেরেছো? বেশ ভালো, একদম মেঘলা মেঘলা ওয়েদার। এরকম ওয়েদারটা আমার বেশ ভালো লাগে। তবে মনে হয় এরকম ওয়েদারে যাই কোথাও একটু ঘুরে আসি, কিন্তু সেরকম উপায় নেই। তো আজ হচ্ছে রবিবার, সানডে। তো আজকে কাজকর্ম রয়েছে অনেক অনেক, বলতে রান্নাবান্না, জামা কাপড় ধোয়া, কাচা। বাজে এখন 11:45, 11:45 বেজে গেছে, ভাত বসিয়ে দিয়ে এসেছি। আর বন্ধুরা এই দেখো আমাদের গাছের আম এখনও ছোট রয়েছে, বেশ আম ধরেছে। তো রোজ ছাদে আসি আর এই আমগুলো দেখি। এই দেখো বন্ধুরা আম, এই হচ্ছে আমাদের গাছের আম। তো বেশিরভাগ আমই তো পোকা হয়ে যায়, জানি না এবার কি হবে, তবে আম কিন্তু খুব মিষ্টি, খুব মিষ্টি হয় আম। আর বন্ধুরা এই দেখো আমাদের কামিনী ফুল গাছে কামিনী ফুল হয়েছে। নিচের থেকে ফুল গাছটা উঠেছে, ছাদের উপরে এলে একদম গাছের ডগাটায় ফুল ফুটে রয়েছে। কি ভাল লাগছে বলো তো? কি সুন্দর গন্ধ কামিনী ফুলের, দারুণ সুন্দর গন্ধ। কয়েকদিন পর পর ফুলগুলো ফোটে, কিন্তু না ফুলগুলো বেশিক্ষণ থাকে না, ঝরে পড়ে যায়। কি ভালো লাগে, একদম আমার ঘরের সাথে এই কামিনী ফুল গাছটা। যখন পুরো গাছে ফুল ফোটে না, বেশ ভালো গন্ধ বেরোয়। চলো হয়ে গেছে, গাছে জল দিয়ে দিয়েছি, এবার নিচে যাই, রান্না বান্না করি।
তো এদিকে বাজার থেকে চলে এসেছে মাছ, এনেছে আজকে 3 রকমের মাছ। রবিবার দিনে আমাদের বাজারটা একটু বেশিই হয়। এনেছে পুঁটি মাছ, রুই মাছ, এনেছে মাছের মাথা। তবে এত মাছ কিন্তু আমরা একদিনে খাবো না, অল্প অল্প করে সারা সপ্তাহই চলবে। সারা সপ্তাহ না হলেও 4-5 দিন তো চলবেই, মাঝখানে আবার মঙ্গলবার রয়েছে। তো যাই হোক, দেখি আজকে কি মাছ রান্না করি, কর্তামশাইয়ের কাছে একবার শুনে নিই। পুঁটি মাছ তো আজকে চলবে না, সেটা অন্য দিন হবে। তো দেখি আজকে কি রান্না হয়। এদিকে তো আমি ভাত আগেই বসিয়ে দিয়েছি, আর এদিকে রয়েছে সবজি বাজার। আর এখনকার দিনে সবজি বাজারে যেটা কমন জিনিস সেটা হচ্ছে সজনে, পটল, ঝিঙে, তাই না? এগুলো তো একদম কমন। আর এদিকে পেঁপেও এনেছে কর্তামশাই, পেঁপে মাঝে মাঝেই আনে, তবে পেঁপেটা আমাদের খাওয়া হয়। আর এই যে উচ্ছে, তো সব কিছু সবজি এখানে রয়েছে। তবে সবজিগুলো এখন আর নামাচ্ছি না, আগে রান্নাটা বসিয়ে দিই, তারপর ধীরে সুস্থে সবজিটা নামানো যাবে। এইদিকে আমি মাছের মাথা কয়েকটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে করব আজকে শুক্তো। তো মাথাগুলো প্রথমে আমি ভেজে নিয়ে এলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম একটু রাঁধুনি আর জিরে সম্বার। আর সবজি বলতে এর মধ্যে দিয়ে দিয়েছি ঝিঙে, একটু উচ্ছে, একটু পেঁপে, একটু কোয়াশ, সব রকমের সবজি অল্প অল্প করে কেটে দিয়েছি, বেগুনও দিয়েছি। আর এই দিয়ে হবে আজকের ভাঙাচোরা শুক্তো। মাছের মাথা দিয়ে আমরা যে শুক্তোটা করি সেটাকে আমরা ভাঙাচোরা শুক্তো বলি। আর শুক্তো আমার মনে হয় সবারই ভীষণ পছন্দের একটি খাবার, বিশেষ করে আমরা বাঙালিদের, তাই না? আর এই শুক্তো রান্নাতে কিন্তু এমন কিছু মশলাপাতি লাগে না। প্রথমে তো রাঁধুনি আর তেজপাতা সম্বার দিয়ে দিলাম, আর নামানোর আগে একটু আদা বাটা আর একটু স্বাদ মতো নুন, চিনি, হলুদ, যা যা লাগে আর কি, ব্যাস এতেই হয়ে যায় রেডি। তবে হ্যাঁ, একটু সময় নিয়ে রান্না করলে ভালো হয়, তাহলে শুক্তো রান্নাটা বেশ ভালো হয়। আমাদের তো সকলের ভীষণ পছন্দের এই খাবারটি, তোমরা কারা কারা পছন্দ করো জানিও। আমার মনে হয় তোমরা অনেকেই এরকম শুক্তো পছন্দ করো, তাই না? এইদিকে কিন্তু আমার মাছের ঝোলও রেডি। আলু, বেগুন আর একটু টমেটো দিয়ে হালকা করে করেছি রুই মাছের ঝোল। তো এই হচ্ছে আজকে আমার রান্নার আইটেম। ও দাঁড়াও, তোমাদের বলে দিই, করলাম শুক্তো আর এই মাছের ঝোল, আর করেছি পেঁয়াজ দিয়ে মুসুর ডাল আর পটল ভাজা, ব্যাস।
খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশ কিছুক্ষণ হলো। আর জানলার পাশে এখন বসে রয়েছি। ওয়েদারটা বেশ ভালো। সকালবেলা তো প্রচুর মেঘ করেছিল, তারপর এই 12টা 12:30টার দিকে এই ঝাঁপিয়ে বৃষ্টি হলো। 10-15 মিনিট, 10-15 মিনিট খুব জোরে বৃষ্টি হলো, তারপরে কিন্তু আবার ভালোই রোদ উঠে গেছিলো। তো এখন আবার মেঘলা করেছে, তবে বৃষ্টি হচ্ছে না, কিন্তু মেঘলা মেঘলার ওয়েদার, বাইরে একটু হাওয়াও রয়েছে, বেশ ভালো লাগছে। আর আমার এই জানলাটা দিয়ে, এই যে দাঁড়াও তোমাদের দেখাই, এই যে সামনে রয়েছে কামিনী ফুল গাছ, অনেক ফুল কিন্তু ফুটে রয়েছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না। আর এই জানালায় বসলে না এত সুন্দর গন্ধ বেরোয়, মানে এত সুন্দর গন্ধ লাগে একটা, বেশ ভালো লাগে। আর জানলা দিয়ে না এরকম সবুজ গাছের পাতা দেখতে আমার বেশ ভালো লাগে, তাও আবার যদি এরকম মেঘলা দিন হয় তাহলে তো কোনো কথাই নেই। তো এই জানলাটার পাশে বসতে আমার বেশ ভালো লাগে, আবার রাস্তা দিয়ে লোকজনও দেখা যায়। তো চলো এখানে কিছুক্ষণ বসে থেকে তারপরে দেখি কি করা যায়।
সন্ধ্যাবেলা আবার চলে আসলাম রান্নাঘরে। বাজে এখন 7টা। হাত মুখ একটু ধুয়ে নিলাম, একটু গরম লাগছে। তো এখন কর্তামশাই আর মেয়ের জন্য বানাচ্ছি একটু টিফিন। ঘরে একটু দুধ ছিল আর সেমই ছিল, সেটা দিয়েই দুজনকে বানিয়ে দিলাম কাজু কিশমিশ দিয়ে। আর আমি তো খাবো ভাই চা, যেটা আমার লাগবেই সন্ধেবেলা। আর কর্তামশাই আর মেয়ে দুজনে মিলে একটু বেরোচ্ছে, তারা যাবে একটু মার্কেটের দিকে, জানি না কি কি করবে। আমি তো যাব না, কারণ আজকে আমার যাওয়ার রয়েছে এক জায়গায়, সেটা তোমাদেরকে বলছি, দুদিন ধরে যেখানে যাচ্ছি আর কি। তো তোমরা যারা আমার আগের ব্লগটা দেখেছো তারা হয়তো বুঝতেই পারবে। তো চলো চাটা আগে রেডি করি।
তো বন্ধুরা এদিকে আমার চাও রেডি, তার সাথে আমিও কিন্তু রেডি। তা গতকাল গিয়েছিলাম আমরা হরিসভায়, আমাদের বাড়ির সামনেই হচ্ছে হরিসভা, সেখানে গিয়েছিলাম। তো আজকেও সেখানেই যাব। কালকে গিয়ে এত কালকে গিয়ে এত ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, তো সেই জন্য আজকেও আমি রেডি হয়ে গেলাম। তো চলো 8:30টায় তো যাওয়ার কথা, এখনও কেউ ফোন করেনি, শুধু কলই করেছে। তো ভাবলাম একটু রেডি হয়ে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে যাই। চলো গাইজ আমরা বেরিয়ে পড়ছি, ওই যে সবাই, এই যে আমি। চলো এদিক দিয়ে যাব না ওই দিক দিয়ে যাব, ভাবনা চিন্তা হচ্ছে। তো চলো এদিকটা ভালো লাইট দিয়ে সাজানো হয়েছে। মালভোগ কলা 60 টাকা, এখনো কলা বাজার করছে কলা। চলো যাই এদিক দিয়ে, আজ কালকে গেছিলাম ওই দিক দিয়ে, আজকে যাব এই রাস্তা দিয়ে। এদিকটা দেখো কি সুন্দর লাইট দিয়ে পুরো রাস্তাটা সাজানো হয়েছে। এ সায়ন্তিকা, আজকে হরে কৃষ্ণ করবি তো?
বলো রাধে রাধে।
ও রাধে রাধে।
হ্যাঁ, ও বলতেছে ও দুপুর বিকালে, ওমা সকালে উঠে ঘুম থেকে, ওমা রাধে রাধে কখন যাবা?
ও দেখো বাচ্চাদেরও 2-3 দিন গিয়েই ভক্তি চলে আসছে।
ভক্তি এসে গেছে। ওই জন্য তো
সারা দিন আমরা কত কি করি, কত বাজে কথা, বাজে চিন্তা ভাবনা মাথায় থাকে।
ছোটদেরকে নিয়ে নিয়ে আসতে
তো এই হরিসভায় গেলে মনটা একটু পবিত্র হবে, মানে পিউরিফাই হবে বলতে পারো।
ওরে বাবা, হ্যাঁ
মনটাকে পিউরিফাই করার জন্য যাওয়া না বল।
হ্যাঁ,
আবার কিছুদিন পিউরিফাই হবে, আবার তারপর আস্তে আস্তে ময়লা জমতে শুরু করবে, তারপরে আবার কোনো হরিসভায় গিয়ে আবার সেম।
কাজকর্মগুলো যদি না থাকতো সারাদিন এখানে বসতাম, একটু খাইয়েও নিতাম, এখানে খাবারও ব্যবস্থা আছে। হ্যাঁ, একদিন সংসার থেকে ছুটি দেয় না রে ভাই কেউ।
চলো, কেউ সংসার থেকে ছুটি পায় না,
এখানে আইসে কি সুন্দর সারাদিন কীর্তন ফীর্তন শুনতাম, কীর্তন ফীর্তন শুনে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল।
ওই বৃষ্টিতে খড় ভিজে গেছে নাকি?
একটা দিন তো অন্তত ছুটি দেওয়া উচিত বলো। এইরকম করে
বৃষ্টিতে খড়
কেউ সংসার থেকে ছুটি পায় না,
সারা জীবন 365 দিন কাজকর্ম করো, হাঁড়ি গুতাও, কড়াই গুতাও, তারপরে পেটের দু চারটা দাও, তারপরে সবকিছু করে সন্ধ্যা পূজা দিয়ে তারপরে কীর্তন।
সব গৃহবধূদের একই কমপ্লেন,
আরে আগে ভগবান, তারপরে তো সব জনসাধারণ, এখানে সব উল্টা।
পরপর পরপর চলতেই থাকে।
আমার শাশুড়ি বলছে আগে সংসার ধর্ম, তারপর তুমি তোমার ইসে,
হুম, হ্যাঁ, আমরা যেহেতু সংসারে আছি,
আগে সংসার ধর্ম, তারপর সব।
আগে সংসার ধর্ম।
না বছরে একদিন তো গৃহিণীদের ছুটি দেওয়া উচিত, কারণ এসব কীর্তনের জন্য
এক একজনের এক এক রকম মন্তব্য, তোমরা কমেন্ট করে জানিও তোমাদের মন্তব্য কি।
একদিন একদিন। কে করবে বাড়ির কাজ তাহলে? করার কি একদিন এইদিকে এইদিকে না না, ওদিক দে, ওদিক দে।
ভিতরে ভিতরে জ্বলতে একা আছে। এই জন্য বলে খারাপ যখন দেখলেন সাথে সাথে বের করে দো, কানে শুনে খারাপ বের করে দো। যখন ভগবান কো দেখলো, ভগবান কথা শুনে আসলো, একা ভিতরে বসে আছে, ও ভগবান। আর তা গোচা কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখন এখানে কৃষ্ণ আছে। আমাদের পয়েন্ট ধরতে হবে কার বিশ্বাসে? কৃষ্ণকে বিশ্বাসে। আর কি লেখা আছে? বিশ্বাসে মিলে কৃষ্ণ।
সামরা সামরা सामरा की प्रेम से बोलो। मोर बोले राधा राधा, ओ वृंदावन में मोर बोले राधा राधा। राधा रानी प्रेम से बोलो, वृंदावन में बोलो,
রাধে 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 রাধে।
नटवर नंद किशोर, और नटवर नंद किशोर, नटवर नंद किशोर। रंग लेके खेलत गुलाल लेके खेलत, रंग लेके खेलत गुलाल लेके खेलत, राधा होली रंग देख देख बोलो राधा राधा। नैना हम रस पिया करो, राधे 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 जपा।
বন্ধুরা, আমাদের তো হরিসভা দেখা হলো, হরিসভা কমপ্লিট। এবার আমরা দাঁড়িয়ে পড়েছি প্রসাদ নিতে লাইনে। বিশাল বড় লাইন, বাজে এখন 12:30 বাজে নাকি রে? 12:30। এইদিকে লাইন, ওইদিকে লাইন, প্রচুর লাইন।
বলেছিলাম যে প্রসাদ নিবো,
গেটম্যান লাইন ঠিক করছে, লাইন ঠিক করছে দেবী দুর্গা।
লাইন সোজা করো, দেবীদি হচ্ছে লাইন কন্ট্রোল করছে। তো বাজে 12:30, 12:30টার সময় আমরা প্রসাদ দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে।
ঠিক করে দাঁড়িয়ে পড়ো তোমরা।
না, এখানে আসলে প্রসাদ নিতে হয়।
প্রসাদ এত সময় গান নাম শুনলে আর এখন প্রসাদ না নিয়ে বাড়ি চলে যাবে? দিদি ভাই এরকম করতে হয় না।
কলির কান্না পাচ্ছে, বাড়িতে গিয়ে আজকে কি হবে কে জানে।
এবার খাবো মার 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 খাবো।
চলো এখন প্রসাদ নেব, প্রসাদ দিয়ে যাব বাড়িতে। এই যে মেয়ে রয়েছে, এত রাতেও দেখো কত ভিড়, প্রচুর ভিড়।
দিদি ভাই আগে বলো না তোমরা। দিদি ভাই
আচ্ছা দিদিভাই, দিদিভাই তুমি একটু ব্যবস্থা করো না।
টেনশন নাই, হয়ে গেছে।
বন্ধুরা এখানে দিচ্ছে প্রসাদ, নিয়ে নিলাম থালা। তো চলো অনেকক্ষণ তো চলো বন্ধুরা, প্রসাদ পেয়ে গেছি অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর। বাজে এখন প্রায় 12:45। তো চলো বাড়িতে যেতে যেতে আজকের ব্লগটা শেষ করছি। কেমন লাগলো তোমাদের ব্লগ কমেন্টে অবশ্যই জানিও। আমরা আজকে খুব খুব মজা করেছি। আগামীকালও আবার আসবো, আগামীকালই শেষ দিন। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা। রাধে রাধে।
রাধে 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 রাধে।
রাধে রাধে।